আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বলতে গেলে এই যে দেখেন কি অবস্থা, কাঁচরা আছে, কোনো কাঁচরা আছে দেখেন তো, আশপাশে তো সব বাসা। এই যে দেখবেন এভাবে চলতে গেলে মনে করবেন যে কি আবুধাবি শহরে একেবারে সিটি পর্যন্ত পাবেন, বাসা আর বাসা। এটার পাশে এই যে দেখেন এই কত বাসা, কোনো কাঁচরা আছে? এই যে কোনো কাঁচরা দেখা যাইতেছে? আর যদি এটা বাংলাদেশ হইতো, মনে করেন এই বিল্ডিংয়ে তো ফালাইতো পলিথিন, এই বিল্ডিংয়ে তো ফালাইতো যায় ও খাবার দাবার আইডা, এই বিল্ডিংয়ে তো ফালাইতো যায় বাচ্চাদের প্যাম্পাস, এই বিল্ডিংয়ে তো ফালাইতো যায় আপনি মনে করেন যে কি ওই কি পলিথিন টলিথিন যা আছে বাজারে সব। দেখেন তো যত দূর চোখ যায়, দেখেন তো কোনো কাজটা দেখেননি, একটা চিপসের পলিথিন পর্যন্ত দেখা যায়নি। দেখেন তো, দেখেন এই যে অনেক দূর চলে গেছে। এই যে দেখেন কত সুন্দর না, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো Etihad airlines plaza, Etihad plaza. এই যে বড় দূরে দেখা যাচ্ছে এটা, এই হলো অবস্থা।